মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, দেশের বাজারে টানা তৃতীয় ধাপে অনেক কমে গেল স্বর্ণের দাম। গত বারোই নভেম্বর bajus এর তরফ থেকে এই বড় সুসংবাদটি দেওয়া হয়। দাম কমানোর কারণ হিসেবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক নেমে গেছে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম, তাই স্থানীয় বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। দাম কমাতে স্বস্তিতে রয়েছে স্বর্ণপ্রেমীরা। নতুন দাম তেরো নভেম্বর থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর করা হবে। তো চলুন আমরা দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন সব খবর আসবে যা আপনার পরবর্তীতে অনেক কাজে দেবে। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা দেখে নেব দেশের বাজারে এক ভরি স্বর্ণের দাম কত কমলো। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি দুই হাজার পাঁচশত উনিশ টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে এক লাখ ছত্রিশ হাজার একশত উনানব্বই টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটে ভরি প্রতি দুই হাজার চারশত তিন টাকা দাম কমিয়ে নতুন দাম নির্ধারিত হয়েছে এক লাখ উনত্রিশ হাজার নয়শত পঁচানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে ভরি প্রতি দাম কমানো হয়েছে দুই হাজার পঁয়ষট্টি টাকা। এতে করে হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ এগারো হাজার চারশত ছাব্বিশ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে ভরি প্রতি দাম কমেছে এক হাজার সাতশত উনপঞ্চাশ টাকা। এখন থেকে সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ হয়েছে একানব্বই হাজার চারশত এগারো টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি তিন আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেশের বাজারে তিন আনা স্বর্ণের দাম এই মুহূর্তে কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম রয়েছে পঁচিশ হাজার পাঁচশত পঁয়ত্রিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম রয়েছে চব্বিশ হাজার তিনশত চুয়াত্তর টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম রয়েছে বিশ হাজার একশত বিরানব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে তিন আনা স্বর্ণের দাম রয়েছে সতেরো হাজার একশত চল্লিশ টাকা। আপনি যদি আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ পনেরো হাজার সাতশত একষট্টি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ দশ হাজার চারশত ছিয়ানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন চৌরানব্বই হাজার সাতশত বারো টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন সাতাত্তর হাজার ছয়শত নিরানব্বই টাকা।
বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে bajus এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।